হ্যাঁ, আজকে আমি বলতে চলছি একটি মান্যগণ্য জঘন্য ব্যক্তির কথা। তোমরা অবশ্যই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি সেই জন জঘন্য ব্যক্তির কথা বলতে চাইছি, যিনি আজকে আমাদের মাঝে খুব ফেমাস একটি ছাগল নামে। সেই ছাগল ছেলেটির নাম হচ্ছে মিস্টার জিহাদ খান। হ্যাঁ, তাকেই দেখতে চলছি আজকে আমি। কেউ আমাকে বলো জিহাদ, আমি শুনলাম ভাইরাস। হ্যাঁ, আজকে বলতে চলছি জিহাদের ইতিহাস। তো চলুন দেখে আসি সেই ভাইরাল ম্যানটির পরিচয় এবং তাকে দেখে আসি। নো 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 নো, তাকে ভাইরাল বলে ভুল হবে, তাকে বলতে হবে সে ভাইরাস ম্যান। তো চলুন আমরা দেখে আসি সেই ভাইরাস ম্যানটির ভিডিও।
দেখো, তোমরা এখনো স্টুডেন্ট, সবাই বলে স্টুডেন্ট লাইফটা নাকি জীবনের শ্রেষ্ঠ সময়। তাহলে জীবনের শ্রেষ্ঠ সময়টা তুমি পড়াশোনা করে কেন শেষ করছো? মেয়ে নিয়ে ঘুরো। একটা কথা মাথায় রাখবা, যে কখনো চেষ্টা করেনি সে কখনো হারেনি। তো তোমাদের চেষ্টা করাই উচিত না। আমরা চোখে হাজারো স্বপ্ন নিয়ে বাঁচি, স্বপ্ন দেখা খারাপ না, স্বপ্ন দেখতে থাকো। আর যতক্ষণ পর্যন্ত না তোমার স্বপ্ন পূরণ হচ্ছে ততক্ষণ ঘুম থেকে ওঠো না, কারণ ঘুম থেকে উঠে গেলে পুরো স্বপ্নটা দেখতে পারবে না। একটা কথা মাথায় রাখবা, মানুষের চোখ তখনই খুলে যখন সে ঘুম থেকে ওঠে, আর চোখ খোলা রাখলে তোমার চোখে মশা পড়তে পারে, এই কারণে ঘুমিয়েই থাকো। অনেকেই আমার কাছ থেকে বড়লোক হওয়ার উপায় জানতে চাও। দেখো, বড়লোক হওয়ার সবচেয়ে সহজ উপায় হলো গিয়ে তোমাকে মারা যেতে হবে, মরে গিয়ে আবার জন্ম নিতে হবে কোনো একটা বড়লোক বাড়িতে, তাহলে তুমি বড়লোক হইতে পারবা। আসলে জীবন আমাদের একটাই, এই কারণে পরিশ্রম করে লাভ নাই। দেখো, কোনো রকম পরিশ্রম করা যাবে না, কারণ পরিশ্রম তো গাধারাও করে। মনে রাখবা তুমি মানুষ, গাধারও। মোবাইল টিপো, খাও দাও, ঘুমাও, আর ভবিষ্যতে আলতো করে মারা খাও। কি হলো না কিছু না, আপনি বলতে থাকেন।
তো সরি জিহাদের ফ্যানগুলো, কেউ আবার আমাকে কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করো না। আসলে জিহাদের ফ্যান হয়ে আমি হয়ে গেছি পাগল, তা তো জিহাদকে বানিয়ে দিয়েছি থাম্বনেলে ছাগল। হ্যাঁ, জিহাদের আমি অনেক বড় ফ্যান। তোমরা একটু জিহাদকে বলো তো আমাকে নিয়ে যেন সে ভিডিও বানায়, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর এই জিহাদ ভাইয়া, আমি তোমাকেই বলছি, তুমি যদি আমাকে নিয়ে আর ভিডিও না বানাও তাহলে তোমাকে বাড়ি থেকে না, বাড়ি থেকে নয়, তোমাকে টয়লেট থেকে কিডন্যাপ করে নিয়ে আসবো। তুমি যখন হাউ করতে বসবে তখন তুমি কি করবে? তোমাকে তো আমাকে নিয়ে ভিডিও বানাতেই হবে জিহাদ ভাইয়া। আর তোমরা যারা জিহাদ ভাইয়ার ফ্যানগুলো দেখছো এই ভিডিওটা, অবশ্যই জিহাদ ভাইয়াকে বলো আমাকে নিয়ে ভিডিও বানাতে। হ্যাঁ, আমাকে নিয়ে ভিডিও বানাতে বলো, নাহলে আমি তোমাদের জিহাদ ভাইয়াকে কিডন্যাপ করে নেবো, তখন কিন্তু তোমরা জিহাদ ভাইয়ার ভিডিও দেখতে পারবা না। আর শেষের দিকে চলো আমরা জিহাদ ভাইয়ার একটি ভিডিও দেখে নিই।
I've been drinking more alcohol for the.